নমস্কার, Mon Bolche Keu Asbe। আজকে আমি কিছু ব্যায়াম দেখাবো, যে ব্যায়ামগুলো স্পন্ডালাইটিসের জন্য খুব উপকারী। আর একটা পায়ের ব্যায়াম দেখাবো। এই যে ব্যায়ামগুলো, এই ব্যায়ামগুলো কিন্তু আমার নিজের সৃষ্টি নয় অথবা নিজে থেকে করি না, এগুলো আমি একটা ভালো জায়গা থেকে শিখেছি। দেখুন, এক নম্বর ব্যায়ামটা দেখাচ্ছি। এই যে হাতটা আমি গালে নিয়েছি, হাতটার উপরে চাপ পড়ছে, কিন্তু কাউন্ট করবেন ওয়ান টু করে, আবার লেফট হ্যান্ডটা নেবেন, হাতের দিকে মাথাটা দি গালটাকে সরাবেন ঠিক হাতে হাতের দিকে, এরকমভাবে টেন কাউন্ট করুন। এরকম দু তিনবার চারবার করুন। এবারে দু নম্বর ব্যায়াম, এই যে মাথার এই পাশে নিলাম, ডান দিকে, মাথারটাকে বাঁদিকে হেলাবেন না, ওই হাতের দিকেই নিয়ে যাবেন। আবার সেম সেম পদ্ধতিতে দেখুন, হাতটা যেদিকে আছে সেই দিকে একটু হালকা চাপ দেবেন। এরকমভাবে টেন কাউন্ট করুন, দু তিনবার চারবার যে যেমন পারেন করুন, দুবার করলেই যথেষ্ট। এবারে দেখুন, এই যে গালে হাতটা দিয়েছি, আমি কিন্তু গালটাকে আলতো করে চাপ দিচ্ছি নিচের দিকে, কিন্তু একেবারে নিচে নামবেন না, চাপটা নিচের দিকে থাকবে। হাতে হাত দুটোকে দিয়ে গালটা থুতনিটাকে চাপ দেবেন নিচের দিকে। এইটা হলো ব্যায়াম। এই ব্যায়ামগুলো আপনি করবেন, এই ব্যায়ামগুলোর সাহায্যে স্পন্ডালাইটিস কমে যায় অনেকটা। এই যে দেখুন, হাতটাকে আমি পেছনে কিভাবে নিয়েছি। এই ব্যায়ামটা আমার একটু করাটা একটু অন্যরকম হয়েছে। এই যে কনুই দুটো সকালবেলা জোড়া লাগাতে যদি পারেন খুব ভালো। আমার কোনো দুটো জোড়া লাগাতে একটু কষ্ট হচ্ছিল, তাই আমি জোর দিইনি। ঠিক এরকমভাবে ফাইভ টাইমস টেন টাইমস ব্যাস, বেশি করার দরকার নেই। কিন্তু দেখবেন যেন এই যে দুটো হাত যেন বাঁদিকে যখন মানে দিচ্ছি আমরা, বাঁদিক ডান দিকে দুটো হাত যে যাচ্ছে, এটা যেন একটা টান পড়ে।
এবারে দেখুন, এটা ওই সেম পদ্ধতি, হাতের দিকে টানটা পড়ছে, মাথাটাকে এগো এগিয়ে নিচে ঝুঁকাবেন না, কোনো কিছু ঝুঁকে ঝুঁকে করার দরকার নেই। এই ব্যায়ামগুলো আমি শিখেছি যেখানে, কারণ আমার একটু পায়ের প্রবলেম এসেছিলো, কিছুটা একটু মনের একটু ব্যাপার এসেছিলো, তখন আমাকে একজন ভালো ডাক্তার উনি প্রেসক্রাইব করেছিলেন, তারপরে এই ব্যায়ামগুলো আমাকে শেখানো হয়েছিল। এই যে ব্যায়ামটা, এটা না একটু উঁচু জায়গায় করবেন। আমার ঘরে ডাইনিং টেবিলের এ নেই, ডাইনিং টেবিলের ওপরে করলে সবচেয়ে ভালো। আর যদি কারো উঁচু চেয়ার থাকে, দেখুন আমি হাতটাকে কত উঁচুতে নিয়েছি, আর নিচে যে পাতা যাচ্ছে এটা যদি একটু উঁচুতে হয় আরও ভালো হবে। এরকমভাবে টেন কাউন্ট করুন, টেন কাউন্ট করে আর হাতটা দেখুন আমি ওপরেই রেখেছি। এবারে একটু পায়ের পাতার দিকটা একটু এগিয়ে এনেছি। এটা আপনি প্রথমে টেন কাউন্ট করবেন, তারপরে টেন থেকে ওয়ানে আসবেন। যেমন ten nine eight seven six five four three two one zero, তারপরে nine eight seven six five four three two one zero, এরকমভাবে করতে করতে আসবেন। দশবার করবেন, যারা দশবার পারবেন না পাঁচবার করুন, কোনো ব্যাপার না। এই যে দেখুন, এই ব্যায়ামটাকে আমি আপনাদের একটু সামনে থেকে দেখাতে চাইছি, পায়ের ব্যায়ামটাকে। এই যে একটু সামনে টানবেন, কাউন্ট করবেন ওয়ান টু থ্রি ফোর করে আবার ছেড়ে দেবেন। আমি তাড়াতাড়ি দেখানোর জন্য ভিডিওতে দেখাচ্ছি। এই যে পা পাটা যখন আমি সামনের দিকে টানছি, দেখুন আমার হাঁটুর সামনে একটু টান ধরছে। এই ব্যায়ামটা করে আমি ভীষণ উপকৃত হয়েছিলাম। আমি যেখান থেকে শিখেছিলাম সেখানে বেশ ভালো করে, দেখুন আমি হাঁটুটাকে আর একবার দেখিয়ে দিচ্ছি যে ওই ব্যায়ামটা করলে হাঁটুতে একটা টান পড়ে। আমার মেন প্রবলেমটা যেটা হয়েছিল, আমার একটা ব্লাড ক্লট করেছিল।
আজকে যে ব্যায়ামগুলো দেখালাম, যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা একটা বলবেন, এরপরে আরও আমি ব্যায়ামগুলো দেখাবো। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।